জাদুর বই। ভিডিওয়ের শুরুতে আমরা দেখতে পাই রোহান তার দাদুর পুরনো লাইব্রেরির স্টোর রুমে জমা পুরনো বুকশেলফের সামনে দাঁড়িয়ে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনাং রোহান বলে, দাদুর এই পুরনো ঘরটা আসলেই রহস্যে ভরা। ও, এটা কি? হঠাৎ রোহান একটা পুরনো মোটা বই খুঁজে পায়, যার উপর সোনালি অক্ষরে লেখা জাদুর বই। রোহান বইটি খুলতেই ধুলো উড়ে যায়, সাথে সাথে বাতাসের এক অদ্ভুত শব্দ হয়। বইয়ের পাতা উল্টানোর সাথে সাথে আলো ঝলমল করে উঠে। রোহান বলক, ওয়াও, এই বইটা একদম ম্যাজিকের মতো লাগছে। সে প্রথম পৃষ্ঠার গল্প পড়তে শুরু করে। একদিন এক বীর যোদ্ধা দৈত্যের সাথে লড়াই করতে বের হল। পড়ার সাথেই হঠাৎ করে বইয়ের পৃষ্ঠার ভেতর থেকে একটা তলোয়ারধারী বীর যোদ্ধা বেরিয়ে আসে। রোহান চমকে যায়। যোদ্ধা গম্ভীর গলায় বলে, আমি বীর রাজা অর্ক। দৈত্য কোথায়? রোহান বিস্মিত হয়ে বলে, হোয়াট? তুমি কোথা থেকে এলে? রোহান ভয় পেয়ে বই বন্ধ করে, সাথে সাথে যোদ্ধা মিলিয়ে যায়। ও মাই গড, আমি যা পড়ছি তাই সত্যি হয়ে যাচ্ছে। সে আবার বই খুলে নতুন কিছু পড়ে। একটি ছোট্ট ড্রাগন উড়ে এসে তার পাশে বসল। ড্রাগন বল, হাই, আমি ড্রাগো, তুমি আমাকে ডেকেছ? রোহান হাসতে হাসতে বলে, এটা তো দারুণ, আমি যা পড়ব তাই হবে। সে দ্রুত পাতা উল্টাতে থাকে আর চকলেটের একটা লাইন পড়তে থাকে। হঠাৎ করে আকাশ থেকে চকোলেটের ছোট ছোট টুকরো পড়তে থাকে। ছেলেটি উল্লাসে লাফিয়ে ওঠে। রোহান বলে, কি, এটা একদম জাদুর মতো। সে মজা করে আরেকটু পরে তার সামনে বিশাল এক দৈত্য এসে দাঁড়াল। তারপর মুহূর্তের সাথে সাথে অন্ধকার হয়ে যায়। এক বিশাল দৈত্য ধোয়ার মধ্যে থেকে বেরিয়ে আসে, গম্ভীর কণ্ঠে বলে, আমি দৈত্য গর্জান, তোমাকে ধরে ফেলব। রোহান ভয় পেয়ে চিৎকার করে, না না না, এটা আমি পড়িনি। সে তাড়াতাড়ি বই বন্ধ করার চেষ্টা করে, কিন্তু বই যেন আটকে গেছে। রোহান কোনো কায়দায় শেষ মুহূর্তে বইয়ের শেষ লাইন পড়ে, সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে গেল। কি রোহান হাঁপাতে হাঁপাতে বলে, উফ, এটা তো সত্যিকারের ম্যাজিক, দাদুকে এটা দেখাতে হবে। সে দৌড়ে বাইরে চলে যায়। তারপর বইটি সোনালি অক্ষর উজ্জ্বল হয়ে ওঠে এবং ধীরে ধীরে নিভে যায়।